হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ফুলকপি রোস্ট। তা দেখো, ফুলকপিটা প্রথমে ভাপিয়ে নিলাম, তারপরে একটা বাটিতে টক দই নিয়েছি, তারপরে ওতে দিয়েছি একটু কাশ্মীর গুঁড়ো লঙ্কা, একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম একটু চিনি, সামান্য নুন। চিনিটা খুব বেশি দেবে না, যে যেমন মিষ্টি খাবে। একটু লঙ্কা বাটা, আর এটা করেছি কাজু বাদাম পেস্ট করেছি। কাজু বাদামটা দিতেই হবে, যেহেতু রোস্ট বানানো হচ্ছে। তা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেখো আমি ভালো করে এটাকে ফাটিয়ে নিচ্ছি, যেহেতু দই আর কাজু বাদাম দেয়া আছে। তারপরে একটু সাদা তেল কড়াই ঢেলে দিলাম। ভাপানো যে ফুলকপিটা ছিল ওটা একটু হালকা ভেজে নেব। বেশি কড়া করে ফুলকপিটা ভাজবো না, হালকা হালকা ভাজবো ফুলকপি। দেখো আমি এরকম ভেজেছি ফুলকপি। যেহেতু রোস্ট বানানো হবে ওই জন্য বেশি কড়া করে লাল লাল করে ভাজবো না, একদম হালকা হালকা করে ভাজবো। দেখো আমি ওই যেটা ম্যারিনেট করা ছিল ওইখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আমি সাতলাবো। এইভাবে তোমরা রান্না করবে, খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আমি এইভাবে রান্না করেছি, খুব ভালো হয়েছিল। এটা ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়। একবার তোমরা করে খাবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি কড়াতে সাদা তেল দিয়েছি, এতে গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি আর একটু সাদা জিরে।
দিয়ে দিলাম আদা বাটা। এবার ভালো করে নেড়ে ছেড়ে তারপরে ম্যারিনেট করা যে ফুলকপি রয়েছে ওটা আমি কড়াই ঢেলে দেবো। তো এইভাবেই ফুলকপি রোস্ট রান্না করে, তোমরাও এইভাবে রান্না করবে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আমরা সাথে থেকো, পাশে থেকো। আমি একটু সাই গরম মশলা ফুলকপিতে দিয়ে দেবো, তাহলে ভালো একটা সেন্ট আসবে আর খেতেও ভালো লাগবে। তো আমার রান্না হয়ে গেছে ফুলকপি রোস্ট। এই দেখো, তোমরাও এইভাবে করো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা।